রয়েছে, যা কিছু রয়েছে, সব কিছু হলো নকল, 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 নকল। ও আল্লাহ, কি আবার নকল? আমার আল্লাহ কয়, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ, জোরে কন না সুবহানাল্লাহ। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ, আমার আল্লাহ কয়, দুনিয়ার মধ্যে যত নিয়ামত দিয়েছি, সব নিয়ামত নকল, সব নিয়ামত তুচ্ছ। ও আল্লাহ, তাহলে বলে দাও, অরিজিনাল নিয়ামতের নাম কি? দুনিয়ার মধ্যে কোন জিনিসটা বড় অরিজিনাল নিয়ামত? ওই নিয়ামতটার নাম আল্লাহ কয়া দাও। আমার আল্লাহকে যখন জিজ্ঞেস করি, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজিমুশ শান 30 পারা কোরআনুল কারীমের মধ্যে বলে, ইয বাআসা ফীহিম রাসূলা। কোনটা? আমার আল্লাহ কয়, সাকাময়ার মানুষটি, ও সাকাময়ার মানুষ, ভালো করে শুনে নে। ইয বাআসা ফীহিম রাসূলা, আমার কাছে এবং তোমাদের জন্য, আমার কাছে এবং তোমাদের জন্য সবচাইতে বড় নিয়ামতের ব্যবস্থা করে রেখেছি আমার নবী। আমার নবী আমাদের সবচাইতে বড় নিয়ামত, কন না আলহামদুলিল্লাহ। সেই নবীর উম্মত হয়ে আপনারা খুশি না বেজার? আরো জোরে কন, খুশি না বেজার? জোরে কন না আলহামদুলিল্লাহ। ওই নবী আমার ডাক দিয়ে কয় রে সাহাবী, ভালো কথা বলবো নাকি? সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, ক্বালু বাল নাম, অবশ্যই না মানে হ্যাঁ, বলে দেন। আল্লাহর নবী এবার কয়, মাসাজিদুহা, দুনিয়ার মধ্যে সবচাইতে একটা সুন্দর নিয়ামতপূর্ণ জায়গা, যেই জায়গাটার নাম হলো ইলাল মসজিদ, ইলাল মসজিদ, ইলাল মসজিদ। জোরে কন না আল্লাহু আকবার। মসজিদ ভালো না খারাপ? দুনিয়ার মধ্যে বিপদে পড়েছে, দুনিয়ার মধ্যে মানুষের সাথে ঝগড়া ফ্যাসাদ লেগেছে, দুনিয়ার মধ্যে স্বামী স্ত্রী ঘরের মধ্যে বিভিন্ন ধরনের কথার মার্কেটিং হয়েছে। আব্বুরে, এবাদতে মন তৃপ্তি আসে না, চলে যান ওযু করে মসজিদে বসে থাকেন, জিকির করা লাগবে না, আজকার করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না। মসজিদে যখন দোয়াটা পড়ে ঢুকবা, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, সুবহানাল্লাহ। যখন মসজিদের মধ্যে তুমি ডান পা দিয়ে ঢুকলা, তখনই তুমি আল্লাহর রহমত কামনা করলা। আমার আল্লাহ কয়, যখন মসজিদের মধ্যে আমার বান্দা ডান পা দিয়ে ঢুকলো, সঙ্গে সঙ্গে আমার বান্দার উপরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত বৃষ্টির মতো।